হ্যাঁ দেবরাজ, 10 দিন থেকে স্নান করেছে, স্নান কর না বে।
এখন এক মাস স্নান করবো না।
আজকে তোকে মেয়ে পক্ষ থেকে দেখতে আসছি যে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। 119 पे इतनी अच्छी पार्टनरशिप चल रही। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
কবি বলেছেন, নিজে প্রেম না করতে পারলে অন্যের প্রেমে ঝামেলা লাগিয়ে দাও। প্রেম সবার জীবনেই আসে, আমার জীবনেও এসেছিল, কিন্তু আমি সেদিন বাড়িতে ছিলাম না। আমি একটা মেয়েকে ভালোবাসি, মেয়েটা আবার আমার বন্ধুকে ভালোবাসে, আমার বন্ধু আবার তার বান্ধবীকে ভালোবাসে, সেই বান্ধবী আবার আমাকে ভালোবাসে।
আচ্ছা, ঠিক আছে।
বলেন কি করব?
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
একটা প্রশ্ন ছিল, হ্যাঁ অথবা নাতে উত্তর দিও। বলছি তোমার বাড়ি থেকে জানে তুমি একটা বোকাচোদা?
চোদ।
I miss you আমার হিজড়ার মতো বন্ধুরা, মানে হীরার মতো বন্ধুরা, তোরা যেখানে থাকিস ভালো থাকিস। ভুল বুঝে ছেড়ে গেলে থেকো তুমি সুখে, উত্তর দিতে পারিনি সেদিন বিমল ছিল মুখে। বাপ খাচ্ছে রোজ 100 টাকার মজুরি, এদিকে ছেলে পালন করছে 14ই ফেব্রুয়ারি, মানা যায়?
বলেন কি?
বন্ধু, জীবনে চলার পথে কখনো থামবে না। হ্যাঁ, জুতো ছিঁড়ে গেলে এটা আলাদা ব্যাপার।
না দেখতে পেলে মনে লাগে না কাজে, তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা।
কপালে নাই নারী, বাল করবো 14ই ফেব্রুয়ারি। উকুন যদি আজ বাজারে বিক্রি হতো তাহলে প্রতিটা মেয়ে আজ কোটিপতি হয়ে যেত। আমি শুভ একটা কথা জিজ্ঞেস করবো?
বল।
বলছি শিবের মাথায় জল ঢাললে কি হয়?
যে যত বেশি জল ঢালে সে তত বেশি সুন্দর মেয়ে পায়।
মজা যে করে হোক সুন্দর বউ পেতেই হবে।
गली गली तेरी लाज जली, जियो रे बाहुबली। गली गली तेरी लाज जली, जियो रे बाहुबली।
এবার দেখছি সুন্দর বউ পেতে কে আমাকে আটকায়।
প্রেম টেম করি না, এটা একটা কষ্ট। সবাই ভাবে মেলা প্রেম করি, এটা একটা আরো বড় কষ্ট।
বলেন কি?
না, বুঝতে পারছি, এবার জিমে ঢুকতেই হবে।
Oh my God!
10 টাকা দিয়ে বাজারে কুল কিনে খাবো, কিন্তু কেউ কাছে আর কোনোদিন পারবো না।
अच्छा, समझ गया।
पर एक बात कहनी थी तुमसे।
ठीक है।
দেখেলে ইট তুলছি। মুর্শিদাবাদের ছেলে অত সহজে হার মানে না, দেখেলে।
তুইও দেখালে মালদা মিস্ত্রি পাওয়ার কত, তুইও দেখালে। মালদা মিস্ত্রি না কমালয়, তুই তো রেখে দিয়েছিলি আর আমি দেখ চেরা আছি, দেখলি তো মালদার মিস্ত্রি, বুঝলি তো? সে জঙ্গল থেকে যদি বার হয় বুঝলে, আর মালদার মিস্ত্রির পাওয়ার দেখ।
দেখবে দেখ, ফারাক্কার ছেলের পাওয়ার দেখ।
It's the motherfucking Eagle Double G.
Snoop Dogg.
You know I'm mobbing with the D.R.E.